আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমি গত ভিডিওতে ৭৯ পৃষ্ঠার যে একক কাজ আছে সে একক কাজের যে অঙ্কগুলো আমি দিয়েছিলাম, কিন্তু সেখানে ৬ নম্বর অঙ্কটি বাদ পড়েছিল ৭৯ পৃষ্ঠার একক কাজের। তো সেই ৬ নম্বর অঙ্ক সেটা আমি এই ভিডিওতে ইনশাল্লাহ করব। তো এখানে আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে যে গ্রিডের সাহায্যে নিচের ভগ্নাংশগুলোর বিপরীত ভগ্নাংশ নির্ণয় করো, অর্থাৎ যে ভগ্নাংশটা দেওয়া আছে এই ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ নির্ণয় করব গ্রিডের সাহায্যে, ঠিক আছে। তো আমাদেরকে যে ভগ্নাংশ দেওয়া আছে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এখানে একটা পূর্ণ সংখ্যা আছে আর একটা ভগ্নাংশ আছে। আমরা কি করব, প্রথমে এটাকে অপ্রকৃত করে নিব। অপ্রকৃত করার জন্য আমরা কি করব, এই ৮ আর ২ গুণ করব, তাহলে হবে ৮ দুগুণা ১৬, আর ১৬-র সাথে উপরে ৩ যোগ করে দিলে আমাদের হবে উপরে ১৯, ঠিক আছে, আর নিচে ৮ ৮ই থাকবে। আচ্ছা, এখন আমরা কি করব, যেহেতু আমরা বিপরীত ভগ্নাংশ নির্ণয় করব, তো আমাদের নিয়মটা হচ্ছে আমাদের এখন যে ভগ্নাংশটা আমরা পেলাম প্রকৃত মানে মিশ্র থেকে, হ্যাঁ মিশ্র থেকে আমরা অপ্রকৃতে রূপান্তর করে যেটা পেলাম সেটাকে আমরা এই ভগ্নাংশের লব ১৯ দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কি করব, এই ভগ্নাংশকে ভাগ করব কি দিয়ে, এই ভগ্নাংশের লব ১৯ দিয়ে ভাগ করে দিব। তাহলে ১৯ দিয়ে ভাগ করে দিলাম। ভাগ করলে আমরা কি পাচ্ছি, ৮-এর ১৯ থাকলো, এই ভাগটাকে আমাদের গুণ করে দিতে হবে, তাহলে ১৯টা উল্টিয়ে যাবে, ১৯টা উল্টিয়ে চলে আসবে নিচে আর উপরে চলে আসবে ১, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এই ১৯ আর ১৯ কাটা যায়, তাহলে থাকে হচ্ছে ৮-এর ১, থাকে হচ্ছে ৮-এর ১ থাকে। আচ্ছা, এখন আমরা কি করেছি, আবার বলছি, প্রথমে মিশ্রকে অপ্রকৃততে রূপান্তর করেছি, তারপরে এই ভগ্নাংশকে এর লব ১৯ দ্বারা ভাগ করেছি, ভাগ করে এটা পেয়েছি। এইটা আমরা একটু ব্র্যাকেট দিয়ে দেবো এই লাইনটা, ঠিক আছে, কারণ এই লাইনটা দিয়ে আমরা পরবর্তীতে এরপরে কাজ করতেছি। তা এই লাইনটা আগে আমি উঠিয়ে নিই, এই যে ব্র্যাকেট দেওয়া লাইনটা, এখানে হচ্ছে ৮-এর ১৯ আর হচ্ছে ১৯-এর ১। আচ্ছা, এটা কি কাজ, এখান থেকে আমি ব্র্যাকেট দিয়ে দিলাম যেহেতু এখানে ব্র্যাকেট আছে। তো এর আগে আমরা ১৯ দ্বারা ভাগ করেছি, লব ১৯ দ্বারা, এখন এই হর ৮ দ্বারা গুণ করে দিব, ঠিক আছে, এটাকে হর ৮ দ্বারা গুণ করে দিব। এর আগে এই লব দ্বারা ভাগ করেছি, এখন হর ৮ দ্বারা গুণ করে দিব, ঠিক আছে। গুণ করলে আমরা কি পাই দেখো, এই যে ৮-এর ১৯ যেভাবে আছে সেভাবেই থাকলো, এই ৮ আর ১ গুণ হয়ে ৮ একে ৮, আর নিচে আছে ১৯। আচ্ছা, এখন দেখো কি হচ্ছে, এই ১৯ ১৯ কাটা, এই ৮ ৮ কাটা, কিছুই থাকে না, মানে ১ থাকে। আচ্ছা, আমাদের গুণ করা শেষ। এখন আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। আমাদের গুণ করা কিন্তু শেষ, গ্রিডের মাধ্যমে এখন দেখাবো।
গ্রিডের মাধ্যমে দেখাবো আমরা। এই যে এই জিনিসটা আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো, এই যে এই গুণটা দেখাবো আর দেখাবো এই গুণফলটা, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে, আর এই ব্র্যাকেটে যেটা আছে এটা থেকে কিন্তু আমরা এই যে এই অংশটা পেয়েছি 8-এর 1, ঠিক আছে? তাহলে এই ব্র্যাকেটে যেটা আছে এটা লেখা যেই কথা, এই 8-এর 1 লেখা একই কথা। তাহলে এইটা আমরা লিখে নিই, ব্র্যাকেটের পরিবর্তে আমরা 8-এর 1 লিখতে পারি। তো আমরা লিখলাম 8-এর 1 গুণ, তার সাথে আছে কি গুণ 8। আচ্ছা এখন এইটাকে আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো এবং ফলাফল যে এই 8 8 কাটা গেলে থাকে 1, এটা গ্রিডের মাধ্যমে দেখাবো আর ফলাফল একটা আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? আচ্ছা এখন তাহলে 8-এর 1 এটা যদি গ্রিডের মাধ্যমে দেখাই তাহলে আমাদের কি করতে হবে, একটা গ্রিড নিতে হবে এবং সেটাকে আমরা কি করব, 8 ভাগে ভাগ করব, ঠিক আছে? সেটাকে আমরা 8 ভাগে ভাগ করব, যেহেতু 8 নিচে 8, তাহলে 8 ভাগে ভাগ করি, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? উপরে 1, তাহলে এক ঘর আমাদের রং করে দিতে হবে, এক ঘর রং করে বা এভাবে চিহ্নিত করে দিলে হবে। আমরা চিহ্নিত করে দিলাম এক ঘর। এই ঠিক এরপরে আছে গুণ 8, অর্থাৎ এরকম স্ট্রিপ আমাদের 8টা আঁকতে হবে, কারণ গুণ 8, এরকম স্ট্রিপ আমাদের 8টা আঁকতে হবে। তা আমরা একটু টেনে লম্বা করে নিই, এই পর্যন্ত গেলাম। আচ্ছা এইখানে আমরা একটা তো আঁকা আছে, তাহলে আমাদের আর বাকি 7টা আঁকতে হবে, 7টা আঁকতে হবে। তাহলে হচ্ছে 2 3 4 5 6 7, 8টা হয়েছে কিনা আমরা একটু দেখি গুনি, 1 2 3 4 5 6 7, না একটা কম আছে, তাহলে আমাদের আরেকটা বাড়িয়ে নিতে হবে। এই হয়ে গেল টোটাল আমাদের 8টা স্ট্রিপ, 8-এর 1 8টা, ঠিক আছে? আচ্ছা এরপরে গ্রিডটা আঁকার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের লাইনগুলো বরাবর টেনে নিয়ে যেতে হবে, যেটা ভূমি বরাবর আছে সেটা এভাবে টানতে হবে, ভূমি বরাবর বলতে পারো বা আড়াআড়ি। আর যেটা লম্বালম্বি আছে সেটা তো আমরা লম্বালম্বি টেনেছি, তাহলে গ্রিডটা আমাদের হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে চিহ্নিত করতে হবে। তো এই অংশটা হচ্ছে আমাদের 8-এর 1, এই অংশটা 8-এর 1, আর এই অংশটা হচ্ছে আমাদের 8, ঠিক আছে? এই যে 8-এর 1, এই অংশ লম্বালম্বি, আর এই 8 হচ্ছে এই ভূমি বরাবর, ঠিক আছে? আচ্ছা এখন এখানে তো আমাদের 8টা ঘর আছে, এইখানেও আমাদের 8টা ঘর আছে। কিভাবে? কারণ এখানে বড় সংখ্যা 8, 8টা ঘর আছে, এভাবে তোমরা মার্ক করে দিতে পারো 8 ঘর, এই পাশেও মার্ক করে দিতে পারো 8 ঘর।
আচ্ছা, এখানে শূন্য ধরলে এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8। এখানেও আমরা যদি শূন্য ধরি তাহলে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের আঁকাটা একটু বাকি আছে, কারণ 8-এর একে হচ্ছে 8টা ঘরের মধ্যে একটা ঘর আমাদের চিহ্নিত করা ছিল, এরকম 8টা ঘর, তাহলে এরকম 8টা ঘরের প্রত্যেকটা ঘরের একটা ঘর এভাবে চিহ্নিত করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ফলাফল 1 পেয়েছি, একটাও আমাদের দেখাতে হবে। তাহলে দেখো এখানে এই যে একটা ভূমি বরাবর যে স্ট্রিপ আছে, এই 8 ঘরের ভিতরে 8 ঘরই চিহ্নিত করা, তাহলে পুরো আমরা একটা স্ট্রিপ পাচ্ছি, এটাই কিন্তু আমাদের 1, ঠিক আছে। তো এটা হচ্ছে ভূমি বরাবর, যেহেতু আমাদের বিপরীত ভগ্নাংশ দেখাতে হবে গ্রিডের মাধ্যমে, তাহলে আমাদের লম্বালম্বি দেখাতে হবে, ভূমি বরাবর দেখালে হবে না, কারণ এখানে প্রত্যেকটা স্ট্রিপ প্রত্যেকটা কিন্তু ঘর এই এখানে চলে আসবে, লম্বালম্বি চলে আসবে, যেহেতু বিপরীত, এটা ভূমি বরাবর ছিল, এখন চলে আসবে লম্বালম্বি, এভাবে কিন্তু মার্ক করে দেখাতে হবে। অর্থাৎ এই ঘরটা চলে আসবে এই ঘরে, যেহেতু বিপরীত ভগ্নাংশ। ঠিক একইভাবে এই ঘরটা চলে আসবে এই ঘরে, এই ঘরটা চলে আসবে এই ঘরে, আর সবার শেষের এই ঘরটা চলে আসবে এই ঘরে। এগুলো বিপরীত ভগ্নাংশ। তো এখন এই মার্ক করা ঘরগুলো যদি এই বরাবর চলে আসে লম্বালম্বি, তাহলে এই লম্বালম্বি আমরা আরেকটা স্ট্রিপ পেয়ে যাব, সেটাই হবে আমাদের বিপরীত ভগ্নাংশের গ্রিড। এই যেটা এখানে 8টা ঘরের ভিতরে 8টা ঘরে রং করে দিতে হবে, 2 3 4 5 6 7 8 রং করে দিতে হবে অথবা চিহ্নিত করে দিতে হবে এভাবে। এটা হচ্ছে 8-এর 8 অথবা 1, ঠিক আছে। তাহলে পরিশেষে আমরা আমাদের অ্যান্সারটা এভাবে লিখব। আমাদের কাজ ছিল কি যে এই ভগ্নাংশটির বিপরীত ভগ্নাংশ আমাদের লিখতে হবে, তাই না? তাহলে আমরা লিখব অতএব আমাদের ভগ্নাংশটা কি ছিল 2 সমস্ত 8-এর 3, 2 সমস্ত 8-এর 3, বা এটাকে আমরা অপ্রকৃত রূপান্তর করে পেয়েছি 8 দুগুণা 16 আর 3 হচ্ছে 19 আর নিচে হচ্ছে 8, ঠিক আছে। তাহলে এত বা এত এর বিপরীত ভগ্নাংশ বিপরীত ভগ্নাংশ কত কত পেলাম আমরা বিপরীত ভগ্নাংশ? এই যে এই 19-এর 8কে আমরা কত দিয়ে গুণ করে 1 পেয়েছি? এই যে 8-এর 19কে, এই 8-এর 19কে কত দিয়ে গুণ করে আমরা 1 পেয়েছি? এই যে 19-এর 8, 19-এর 8 দিয়ে গুণ করে, তাহলে 19-এর 8ই হলো এই 8-এর 19-এর বিপরীত ভগ্নাংশ। তাহলে কি দাঁড়ালো? এত বা এত এর বিপরীত ভগ্নাংশ হচ্ছে 19-এর 8, এটাই অ্যান্সার। হ্যাঁ, আর গ্রিডের মাধ্যমে তো আমরা দেখালামই, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো।